মেহেন্দি। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এতদিন খুবই ব্যস্ততার মধ্যে ছিলাম। হ্যাঁ, কি ব্যস্ততা সেটা বলছি, সেটা হচ্ছে আমার বোনের বিয়ে ছিল, তো ওই জন্য এতটাই ব্যস্ত হয়ে পড়েছিলাম, সমস্ত ক্লিপ নেওয়া সত্ত্বেও আমি তোমাদের সাথে এতদিন শেয়ার করতে পারিনি। তো এবার আস্তে আস্তে সব ভিডিওগুলি তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে হচ্ছে বোনের মেহেন্দি। তো দেখতে পাচ্ছ একটা মিষ্টি বোন এসেছে বাড়িতে মেহেন্দি পরানোর জন্য। তো প্রায় মেহেন্দিটা পড়তে 4 ঘন্টা, প্রায় 4 ঘন্টাই সময় লেগেছে এই দু হাতে পড়তে। তো হাঁপিয়ে গিয়েছিলো, বাইরে বসে পড়ছিল, তারপরে ঘরে আসলো, কারণ সন্ধে হয়ে গিয়েছে, অন্ধকার হয়ে গিয়েছে বাইরে। তো দেখো একটা হাত কমপ্লিট হয়েছে, তাও হচ্ছে উপরেরটা, মানে উপর বলতে হাতের ভেতরটা, এখনও উপরেরটা বাকি আছে। তো যাই হোক, অবশেষে এত কষ্টের পর তো দেখো হাতের মেহেন্দি হয়ে গিয়েছে, কতটা সুন্দর করেছে বোন। তো ফাইনালি তোমরা দেখতেই পাচ্ছ মেহেন্দিটা কত সুন্দর হচ্ছে, সেম টু সেম যেরকম ও ডিজাইন দিয়েছিল সেরকমই করে দিয়েছে। আর মেহেন্দিটা যে করে দিয়েছে সে হচ্ছে আমাদের বাড়ির পাশেই থাকে, পাশে বলতে কাছাকাছিই থাকে। তোমরা যদি কেউ কন্ট্যাক্ট করতে চাও তাহলে আমাকে বলো, আমি ওর কন্ট্যাক্টটা মানে ডিটেলসটা দিয়ে দেবো আর কি। তো দেখতেই পারলে যে বাড়ির সামনে রান্নাবান্না হচ্ছে, আজকে আইবুড়ো ভাতের রান্নাবান্না চলছে, অনেকজন খাওয়া দাওয়া করবে। আর এদিকে আমি ওর ভাজাভুজিগুলো করবো বলে ঘরে নিয়ে চলে আসলাম, জেঠি সব কেটে রেখেছে, তো আমি এগুলো একটু ভেজে নিই। এত ব্যস্ততার মধ্যে আমিও কালকে একটু অল্প করে মেহেন্দি করেছি, আমার হাতে দেখাচ্ছি তোমাদের কেমন হয়েছে। ডিজাইন করে করিনি, ডিজাইন করে করতে পারি কিন্তু অনেকটা সময় লাগে, আর আমার এতটাই কোমর ব্যথা করছিল, সিম্পলের উপর যতটা পারা যায় এই জায়গা ততটাই করেছি। খারাপ লাগছে না, চলে যাবে বিয়েবাড়ি। তো একটা হাতেই করেছি, আর একটা হাতে করতে পারিনি, যেহেতু ছেলেকে খাওয়াতে হয় ওই জন্য আরেকটা হাতে মানে ডান হাতে আর কি করলাম না। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এদিকে সমস্ত ভাজা হয়ে গিয়েছে। এখানে ভাজা মাছ ভাজার যা যা ভাজা লাগে সেই ভাজা রয়েছে। আর হচ্ছে এখানে একটা ট্যাংরা, বড় ট্যাংরা মাছ এনেছিল, ট্যাংরা মাছের ঝাল করেছি বেগুন দিয়ে। তো হাতে একটুখানি দুপুরবেলা সময় পেয়েছিলাম, সমস্ত তত্ত্বের জিনিসগুলো বার করছিলাম যে এগুলো সব তো সাজাতে হবে, ওই জন্য সব গুছিয়ে আর কি আনছিলাম ঘরের ভেতরে। একটা ফাঁকা জায়গা না হলে তো সাজাতে এগুলো অনেক জায়গা লাগে, ওই জন্য আমাদের ঘরে সব নিয়ে এসে আবার সাজাবো। তো তার মাঝখানে তোমাদের প্যান্ডেলটা দেখিয়ে দিই যে প্যান্ডেলটা কীরকম হয়েছে। রাতের বেলা তো লাইট জ্বলবে, তো এখন দিনের বেলা তোমাদের এই প্যান্ডেলটা দেখাই। আমাদের একদম রাস্তা থেকে বাইরের আর কি রাস্তা, আমাদের বাড়ি যেখানে সেই গলিটা পুরোটাই প্যান্ডেল করা হয়েছিল। এখনও গোছগাছ চলছে, সাজানো গোছানো চলছে। তো দেখো এই হলো প্যান্ডেল, আর সামনেটা হলো ওটা আমাদের বাড়ি, বাড়িতেও প্যান্ডেল হয়েছে, সামনে লোকে কাজ করছে। এই দেখো এইটা হলো রাতের বেলার ভিউ। এই যে ওপরে লাইট লাগিয়ে দিয়েছে, যদিও বোন এখানে বলেছিল গোল্ডেন কালারের রাইসগুলো লাগাতে, কিন্তু ওরা এই পিঙ্ক আর হোয়াইট লাগিয়ে দিয়েছে। তো আর কি করা যাবে, এখন আর কিছু করার নেই, রাত পোহালেই বিয়ে, আর কি করা যাবে বলো। বারবার বলে দেওয়া সত্ত্বেও যখন এরা ভুলভাল কাজ করে না সত্যি, তখন আর কিছু বলার নেই।
তো যাই হোক, এই হলো রাতের লাইটিং, বেশ ভালোই লাগছে। তো চলো এরপরে কী হয় সবটা তোমাদের সাথে শেয়ার করছি। বাড়িতে এত লোকজন হই হট্টগোল, আমার ছেলে তো বেশ মজাই পেয়েছে। ও তো আসলে একা একা থাকে, তো ওর কাছে এটা খুবই ভালো লাগছে। তো এবার হচ্ছে আইবুড়ো ভাতের পালা। তো দেখো এই হচ্ছে বোন রেডি হয়ে বসে পড়েছে। এই হলো ওর আইবুড়ো ভাতের লুক, কেমন লাগছে সবাই অবশ্যই জানিও। আর ওর হাতের মেহেন্দির কালারটা খুবই সুন্দর এসেছে, খুবই সুন্দর। তো একে একে সবাই এখন ওকে আশীর্বাদ করবে, তারপর তো খাওয়া দাওয়া চলবে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্ত, কেমন লাগলে জানাতে ভুলো না।